দেখলাম যে তারা করতেছে, ডিম পারবো, ধরে নিয়ে আইছি।
হুম হুম
এখন দামাদামি করতে পারবো না। এই পেয়ারটা ভাই একদম 2500 টাকা থাকবে। মুখির বাচ্চা ভাই, মুখির বাচ্চা আছে, এদের ডিম আলাদা জায়গায় দিয়ে দিছি।
আকাশি কি কন আকাশি?
কোয়ালিটি শেপ টেপ ভালো করে দেখাই দেন।
আচ্ছা,
এখন এই সাইজ আয়া পড়ছে। দুইটা বাচ্চা আমি মাইপে নিয়েছি 1.5 কেজির উপরে, এখনো না হইলেও 1 কেজি 1200 গ্রাম ওজন আছে এখনো।
হুম হুম আসলে জমে কিনা তাই তো ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ। জোড়াটা যেটা হাড়িতে বসা এটা নর না মাদি?
সিঙ্গেলি কেউ নেই 1200 টাকা ভাই, 1200 টাকা।
এই নর দাম থাকে 1200। আচ্ছা জোড়া তাই নাকি?
জি জি, বা উড়াই দিতে পারবো, এটা ছাদে পালছে তো, উড়াই পালছে, মানে বাচ্চা উঠাইছে।
চাইলে 2500 টাকা, সেল করবেন কত টাকা হইলে?
দামাদামি নিয়ে গেলে 1800 টাকা থাকবে একদম, মাত্র 2000 টাকা ভাই।
দামাদামি না করলে একদম মাত্র 2000 টাকা বাচ্চা সহ, তাই না ভাই?
বাচ্চা সহ অনেকে দাম দেয় 2500 টাকা, 2500 ভাই।
দেখি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোস্তাক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ঈদের পরে কিন্তু আসছি আপনার বাসায়। হ্যাঁ
হ্যাঁ, একটু দেরিতে আসা হইলো, কারণ কবুতর একটু কালেকশন করতে একটু সময় লাগে ভাই। এক জোড়া কবুতর কালেকশন করার জন্য একজনের বাড়িতে 2-3 ঘন্টা বসে থাকা লাগে ভাই।
অবশ্যই,
কবুতর ধরো, খাঁচায় আসে না, আধার নিচে দাও, তারপরে কবুতর ধরো, তারপরে সে নানা ভাই, মানে একটু ট্রাফি হয়ে যায়।
তাই না? আচ্ছা আচ্ছা,
আর 12 থেকে 15 জোড়া কবুতর আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা সহ আছে। আর আমার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushura union, mobile number 01727712194। আর ডেলিভারির যে বিষয়টা, ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতর 300 টাকা। আর অনেকে সায়দাবাদের ভাড়া দেয় 300 টাকা, কিন্তু সায়দাবাদ যাইতে আসতে এমন লাগে 400 টাকা, আর কার্টুনে দেওয়া লাগে 300 টাকা, আবার 100-200 টাকা এমনি খরচও আছে।
হুম আচ্ছা,
মানে এক জোড়া কবুতর নেওয়া অনেক সময় সম্ভব হয় না। দয়া করে যারা ঢাকার বাইরে নেবেন ফুল এইটা পেমেন্টটা সহ ডেলিভারি চার্জ 500 টাকা দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাইলে তাও 2-3 জোড়া নিলে একটু ভালো হয়, সাথে সাথে দেওয়া যায়, নাহলে একটু দেখা যায় একটু লেট হয় ভাই। মানে কিছু মনে নেবেন না, ডেলিভারি ইনশাল্লাহ টাকা দিলে কবুতর পাবেন, নাহলে টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
হুম হুম
কারণ টাকা মাইরে খাবো না ইনশাল্লাহ, কবুতর পাবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে থাকতে পারেন। আর নাহলে মোস্তাক ভাই আছে ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ, এটা হলো সুন্দর কথা হাসান ভাইয়ের।
আমার বাসাটা ভাই একটু ভিতরে ভাই, কালামপুর। আমার বাড়ি থেকে স্ট্যান্ডে যাইতে মনে হয় 60 টাকা গাড়ি ভাড়া লাগে, বাস স্ট্যান্ডে যাইতে, ওর ওখান থেকে ঢাকার গাড়িতে উঠতে হয়, অনেক ভিতরে ভাই।
হুম অবশ্যই। তো হাসান ভাই, তো আর কিছু বলার আছে দর্শকের জন্যে?
জি ভাই। না ভাই, আর কিছু বলার নাই। আর বাচ্চা সবার চোখ আছে, ই আছে, যারা কবুতর পালে দেখলে ঠিক পাবে যে কোনটার দাম, দাম বেশি দেওয়া নাই, কোয়ালিটি হিসেবে দাম দেওয়া আছে, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই,
1200 টাকা জোড়াও আছে, আবার 3000 টাকা জোড়াও আছে। একত্র করলে দেখলে বোঝা যাবে কোন জোড়াটা কিরকম।
দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এই আজ পর্যন্তই
তো দর্শক চলেন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। হাসান ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। একজোড়া দেখার মতো টাইগার গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে, একেবারে চোখ লাল দুইটার সেম, কিন্তু ঠোঁট দুইটাই কিন্তু একদম গোলাপি, দেখার মতো দর্শক।
টাইগার অ্যালমন্ড।
ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো আছে
দেখি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে। হ্যাঁ হাসান ভাই, জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন?
ভাই। চাইলে 1500 টাকা,
চাইলে 1500, সেল কেমন কত হইলে?
না একদম থাকবে 1200 টাকা ভাই।
মাত্র 1200।
জি জি জি
টাইগার অ্যালমন্ড রাসগোল্লার কালেকশন, হ্যাঁ একদম থাকবে 1200 টাকা।
জি ভাইয়া, 1200 টাকা।
তো দর্শক বন্ধুরা, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে হাসান আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র 1200 টাকা একদম।
জি
কি বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একটা জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন চমৎকার।
হোমা ভাই, এটা দেশি হোমা,
আর এটা হচ্ছে হোমা কবুতর, দেশি হোমা। চোখ শেপগুলো দেখেন একেবারে লাল চোখের, আর এটা যে একেবারে আড়ালে আছে রে ভাই, এই যে দেখেন, এই যে দুটোটার শেপ কিন্তু একই রকম।
দোনোটা সেবই এক।
আর এটা ব্ল্যাক হোমা।
জি জি জি, টান দিয়ে দেখাই দেন।
হাসান ভাই ডিম আছে
জি, আর ডিম মনে আজকালের মধ্যে ফুটে যাবো ভাই।
আজকালকের মধ্যে ফুটবে ইনশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাইলে 1500 টাকা ভাই,
চাইলে মাত্র 1500, বেচবেন কত হইলে?
আর দামাদামি করতে পারবো না, একদম 1200 টাকা থাকবো।
মাত্র 1200 একদম।
জি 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 জি
দর্শক সাইজ কোয়ালিটি কালার দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর একটা জোড়া, তার ডিম সহ এই জোড়াটার দাম থাকবে অনলি মাত্র 1200 টাকা ফিক্সড।
জি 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 ভাইয়া,
মাশাআল্লাহ। দর্শক পছন্দ করে দেবেন ডিম সহকারে এই পেয়ারটা ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো দর্শক বিশেষ করে হাসান ভাইয়ের কাছে কিন্তু সবসময় রেসার আইটেমটা বেশি থাকে, বিশেষ করে বাচ্চা সহ মাস্টার পেয়ারগুলো। আর এটা যে বাচ্চা কাছে কি পরিমাণে খাওয়াইছে আমি একটু হাতে নিয়ে দেখাইতেছি আপনাদের, বাচ্চাগুলোর সাইজ দেখেন।
নামাই দেখাই দেন কি পরিমাণ খাওয়াইছে।
আচ্ছা দেখছেন এক হাতে কিন্তু ধরা যায় না, এত বড়, আরো বড়।
আচ্ছা আরো বড় হইব ভাই, ওটাও নামাই দেন।
হ্যাঁ না হাড়িতে থাক, অনেক সময় বাচ্চা খাওয়ায় বড় গরুক। দেখেন দুটা বাচ্চা সহ কিন্তু একই সমানেই কি পরিমাণ খাবারটা খাওয়াচ্ছে দেখেন। হাসান ভাই এই বাচ্চা সহ ওই জোড়াটা কত কেমন কি চাইতেছেন বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই চাইলে 2500 টাকা ভাই, আর যারা দামাদামি না করবো তাদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
চাইলে 2500, মাত্র 2000 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ অনেকে দাম দেয় 2500 টাকা, 2500 টাকা দিলাম না, ওই মাদিটা ক্লাবের মাদিটাই দামে 1500 টাকা আছে ভাই।
মাঝিটা হচ্ছে ক্লাবের কবুতর। হ্যাঁ
জি জি জি, ওই মাদিটার দামে 1500 টাকা, এই হিসাবে ফ্যামিলি প্যাকেজ মাত্র 2000 টাকা।
একদম।
জি, আরও এক সপ্তাহ রেখে বড় করে দিব, সমস্যা নাই।
মা আরো এক সপ্তাহ রেখে বড় করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় করে দিব ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। অনলি দাম থাকবে একদম 2000 টাকায় ফিক্সড।
জি ভাইয়া,
তাহলে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা জোড়া। এখানে কি আছে হাসান ভাই, বাচ্চা আছে?
বাচ্চা একটা ফুটছে আর একটা ডিম নষ্ট করে ফেলেছিল ইন্দুরে।
ইন্দুরে একটা ডিম কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে গেছে, আর যেটা বাকিটা ছিল চান্স পায় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ একটা বাচ্চা হয়ে গেছে।
জি জি, বাচ্চা ভালো খাওয়াইছে, যাই হোক।
দেখেন বাচ্চাটাও দেখেন কত সুন্দর খাওয়াই, দেখছেন একটা টুকটুক করে বলেছে খাওয়াই। হ্যাঁ ভাই, একটা বাচ্চা সহ এই জোড়াটা যে অবস্থা আছে ভাই কেমন কি দাম রাখবেন?
দাম চাইলে ভাই 1500 টাকা,
চাইলে 1500, বেচবেন কত হইলে বাচ্চা জোড়াটা?
এই হিসেবে দাম থাকবে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা এই জোড়াটা একদম।
জি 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 ভাইয়া,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন পেয়ারটা নেওয়ার জন্য। অনলি মাত্র বাচ্চা সহ অনলি মাত্র 1200 টাকা একদম।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার অ্যালমন্ড, টাইগার অ্যালমন্ডের মধ্যে দেখেন একটা জোড়া, এটা রাজগোলার কালেকশন, টাইগার গোলা তাই না ভাই?
জি জি জি, রেড টাইগার।
টাইগার গোলার রেড টাইগার, এটা মাদিনা নর এটা, আর এটা হচ্ছে নর কলসি গলা।
ওই আপনার এইটা মাদি, টাইগারের টাইগারটা মাদি, এটা নর। জি জি জি,
দেন কলসি গলা দোবাস, চমৎকার এই নটটা। আর টাইগার রেড টাইগারের মধ্যে এটাও দিচ্ছে মাদি।
জি জি জি
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে হাসান ভাই?
ভাই দাম চাইলে 2500,
চাইলে 2500 টাকা, সেল করবেন কত টাকা হইলে?
কোনো দামাদামি না করলে 1800 টাকা থাকবে একদম,
দামাদামি না করলে একদম 1800 টাকায় ফিক্সড।
1800 টাকা থাকবে। জি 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 ভাইয়া, মাদিরা অনেক মোটা ভাই, কোনো কোনো ডিম পারে
মাদিটা অনেক সুন্দর, ডিম বাচ্চা বেশি করে, অনেক সুস্থ সবল এবং মোটা তাজা, তাই না ভাই?
গোলগা। জি জি
তো একদম থাকবে অনলি মাত্র 1800 টাকা ফিক্সড এই জোড়াটা, একদম।
1800 টাকা। জি জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে মাক্সি রেসার একটা জোড়া, আর যেটা হচ্ছে কোয়ালিটি চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ আর হচ্ছে মাদির চোখ শেপ, চমৎকার দেখতে, অ্যাকোরেট কালারের মধ্যে ব্ল্যাক চেক, অনেকে বলে না যে ব্ল্যাক চেক। এটা যে বারটা দেখেন ডাবল বারের মধ্যে 100% কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, বাচ্চা কাচ্চা ইউজ করতে পারবে ভাই,
জি জি বাচ্চা খাওয়ার জন্যই ভাই, বাচ্চা খাওয়ার জন্যই জোড়া।
তাই নাকি?
জি জি, বা উড়াইতে পারবো, এটা ছাদে পালছে তো, উড়াই পালছে মানে বাচ্চা উড়াইছে।
আচ্ছা, কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই চাইলে 1500 টাকা,
মাত্র 1500 চা দাম, বিক্রি করবেন কত হলে?
দামাদামি না করলে 1200 টাকা থাকবে একদম।
মাত্র 1200 একদম।
জি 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 একদম, কোনো দামাদামি করতে পারবো না।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান আলী ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা নেবেন। অনলি মাত্র 1200 টাকায় চ্যালেঞ্জ, বাজারের থেকেও কিন্তু কি সবার চাইতেই কম দাম, তাই তো ভাই?
জি ভাইয়া করেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। দেখেন দর্শক, এটা ডাক দেখছেন টাইগার কালারের মধ্যে যে এটা হচ্ছে
ব্ল্যাক শার্টিনের ক্রস ভাই।
ব্ল্যাক শার্টিনের ক্রস।
জি জি জি, আগেরটা একটা নড়া ছিল আপনার ওই যে ব্লু পার শার্টিনের ক্রস,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক শার্টিনের ক্রস, হ্যাঁ, এটার সাথে জোড়া।
এটার লগে জোড়া, হ্যাঁ জোড়া জোড়া নিয়েও নিছে অলরেডি।
আকাশি কালারটা হচ্ছে মাদি। ওফ, সেই সুন্দর বাইরে ভাই জোড়াটা কেমনে কি মিলাইছেন রে ভাই?
জি জি জি, বিশেষ করে ভাই নটটা ভাই আমার কাছে খুব পছন্দের একটা জিনিস, মানে টাইগারটা এত সুন্দর কালার আইছে না
পাখা ল্যাঞ্জা সাদা, এত সুন্দর টাইগার কালার মধ্যে আসছে, দেখেন জোড়াটা পারফেক্ট একটা জোড়া। হাসান ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। নটটা যদি সিঙ্গেলি কেউ নেয় 1200 টাকা ভাই, 1200 টাকা।
এই নট দাম থেকে 1200।
আর একত্রে যদি নেয় কোনো ভাই দামাদামি চলবো না, একদম 1500 টাকা ভাই।
আচ্ছা, জোড়াটার দাম মাত্র 1500 জোড়াটা, কি কোন ভাই আসলেই?
জি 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 জি, ওই নরের দামই আছে ভাই 1500 টাকা হিসেবে, মাঝে 300 টাকা দাম ধরে মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দেখেন দর্শক একেবারে সীমিত দাম, আর কম দাম মানে কিন্তু হাসান ভাই যার
আর বাচ্চা উঠাইতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ একদম থাকে 1500 টাকায় ফিক্সড।
জি জি একদম থাকবে 1500 টাকা।
তো দেখতে পাচ্ছেন আর এক জোড়া রেড কালার মধ্যে ডাউকার একটা জোড়া, অনেক সুন্দর ইয়েলো, হ্যাঁ
এটা ইয়েলো কালার ভাই। জি জি, ইয়েলোটাই ডাউকা।
ইয়েলো কালার ডাউকা আসছে, কিন্তু দুইটা ডিম
হ্যাঁ ডিম দুইটা কালকে কমপ্লিট করছে।
মাত্র কালকে কমপ্লিট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ, দেখেন দুইটা ডিমই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে ডিমের বয়স অনলি মাত্র 2 দিন,
হ্যাঁ, এখনো চেক দেওয়া হয় না আর কি, 2-4 দিন লাগবে।
এখনো 2-4 দিন লাগবে, তারপরে বোঝা যাবে যে আসলে জমে কিনা, তাই তো ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। জোড়াটা যেটা হাড়িতে বসা এটা নর না মাদি?
ওটা নর, উপরের কাঠটা মাদি।
আর বামে ডানেরটা হলো মাদি।
জি ভাই চাইলে 2000 টাকা, দামাদামি না করলে একদম 1700 টাকা থাকবে একদম।
কত টাকা চাই দিচ্ছেন হাসান ভাই জোড়াটা? চাইলে 2000, কম সম কত রাখবেন? মাত্র 1700 কি একদম ফিক্সড।
জি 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 ভাই।
দেখছেন দিনের আলো তো যে এত সুন্দর লাগতেছে ওদেরকে
আর দেখেন না বাতাসটা কি পরিমাণ লাগে, যে জায়গা সুন্দর জায়গা, ফাঁকা জায়গা।
অনেক সুন্দর। দর্শক অনলি দাম থাকবে একদম ফিক্সড প্রাইস 1700 টাকা হলে জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
1700 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, চমৎকার মানেই কিন্তু আগুন, আগুন মানেই কিন্তু সুপার কোয়ালিটি একটা জোড়া বাচ্চা। দেখেন চোখ শেপ দেখছেন,
মাথার উপরে এখনো হলুদ পশম আছে ভাই,
মাথার উপর এখনো হলুদ পশম আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই 100% আছে দর্শক।
দেখা গেছে না কিন্তু একটা দুইটা আছে। সামনেরটা নর বাচ্চা, একেবারে 100% গ্যারান্টি, 100% এটা মাদি বাচ্চা হবে।
এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে। আর
আর পেডিগ্রি আছে, বাপ মা 32,000 টাকা দেখে না 2023 সালে পেডিগ্রি আছে, কাগজপত্র আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যার বাসায় থেকে নিয়ে আইছি, এক জোড়া গিরি বাসা কিনে 25,000 30,000 টাকা দিয়া, এরকম শৌখিনদার মানুষ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
বাচ্চা জোড়া অনেক দাম দেয় না, নিলে এই সময় নিলে হয়তো এক সময় 15-20 হাজার টাকা ইনশাল্লাহ মাল হবে এই জিনিসটা ভাই। যারা বুঝতেছে কোয়ালিটি শেপ টেপ ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
এখন এই সাইজ আয়া পড়ছে, দুইটা বাচ্চা আমি মাইপে নিয়েছি 1.5 কেজির উপরে, এখনো না হইলেও 1 কেজি 1200 গ্রাম ওজন আছে এখনো।
হুম হুম, মাশাআল্লাহ,
আর গলার সাইজ ঠোঁট শেপ টেপ ভালোভাবে দেখাই দেন, সমস্যা নেই।
একদমই ডাউন শেপের। হ্যাঁ ভাই,
সামনাসামনি দেখলে ভাই ভালো লাগবে এক ইনশাল্লাহ।
এক কথায় অবশ্যই অবশ্যই
আর এটা ভাই দাম চাও ভাই 3500, দামাদামি করতে পারবো না, একদম থাকবো 3000 টাকা, যার ভালো লাগে সে নিতে পারবো।
অবশ্যই কথায় কাজ।
1500 টাকা জোড়া অ্যাভেলেবেল আছে ভাই বাচ্চা, 1500 টাকা, 1200 টাকা, 600 টাকা জোড়া আমি বেশি ভাই রেসার, বুঝতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি এবং গুণ দেখে, হ্যাঁ
বাপ মা 32,000 টাকা দেখে না, এই অনুযায়ী এর দাম আছে ভাই 16,000 টাকা, 7,000 টাকা না হইলে অর্ধেক হইলে দাম দিলাম 3000 টাকা ভাই।
অর্ধেকগুলো অবশ্যই অবশ্যই। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়।
দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না ভাই।
অন্তত দেখেন কোয়ালিটি দেখেন,
এখনো 1 কেজির উপরে মাইপা দিব ভাই, 1 কেজির উপরে সাইজ আছে এখন,
তাই না? মাশাআল্লাহ, একদম থাকবে 3000।
একদম 3000 টাকা, যার ভালো লাগবে ভাই, নাহলে আমি খুবই সাইডে দিব
ভাইয়ের একটা জিনিসই ভালো লাগে, সেই জিনিসটা হচ্ছে হাসান ভাই এক দুইটা ভিডিও মনে করেন যে 2 সপ্তাহ 1 সপ্তাহ পর পর দিতে পারে না, কারণ উনি একটু পড়াশোনা করে, কাজের চাপ থাকে।
ভাই। আমার প্রত্যেক বাড়িতে যা যা কালেকশন করা লাগে, একবার করতে লাগে 2 ঘন্টা যা খারাপ তাই ভাই, এরকম করে কবুতর কালেকশন করি।
মাশাআল্লাহ দেখেন এই জায়গাও কিন্তু দুইটা ফুট ফুটে মুখির বাচ্চা, একই আকাশি, কি কন আকাশি।
এটা এদের বাচ্চা না, এটা আছে আকাশি মুখির বাচ্চা ভাই, মুখির বাচ্চা আছে। এদের ডিম আলাদা জায়গায় দিয়ে দিছি,
আচ্ছা, এদের ডিম আরেক জায়গায় দিয়ে দিছে আকাশি কালার।
ওই পেয়ারটা বিক্রি হয়েছে, এনে কি করবো পরে ডিম দিয়ে দিছি। এটাই বললাম যে ওটার ডিমটা চাহিদা আছে, এটা পরে পরবর্তী থাকলে বাচ্চা ফোটানো যাবে।
যাক আলহামদুলিল্লাহ। তো বাচ্চা সহ হাসান ভাই জোড়াটা কেমন দাম থাকবে?
বাচ্চা ভাই বড় বানাই দিতে 2-3 সপ্তাহ সময় লাগবে ভাই।
মনে করেন যে 2 সপ্তাহ সময় দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
ভাই 2000 টাকা নেবো ইনশাল্লাহ, দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ দাম থাকবে অনলি
আমি ভাই 2000 টাকা আছে হিসেবে বাচ্চা সহ দিয়ে দিব, 2 সপ্তাহ পাইলে 2000 টাকা নেবো ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
মাত্র একদম।
জি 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 জি
দর্শক দেখেন কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, ফুল জেড স্প্রিং।
একেবারে
যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকবে অনলি মাত্র 2000।
জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রিম বার, অস্থির একটা কালার। আচ্ছা হাড়িতে বসা কিন্তু ডিম নিয়ে দুইটা, হ্যাঁ দেখেন এটাতে ডাকার জন্য কি করতেছে দেখছেন।
পাগলা ভাই, পাগলা, একদম পাগলা। ওকে ডাক ভিডিও আছে, সমস্যা আছে, সমস্যা নাই, ডাক টাক ব্রিডিং টিডিং সব আছে।
হুম এটা হচ্ছে ক্রিম বার রেসারের একটা জোড়া। সচরাচর কিন্তু এই কালারের রেসারগুলো খুব কম পাওয়া যায়, খুবই খুবই কম পাওয়া যায়। দেখেন দুইটা ডিম সহ
এই যে ব্রিডিং টিডিং সব 100% সমস্যা আছে, দেওয়া আছে সব।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই,
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, একদম ব্রিডিং গ্যারেন্টি, ডিম সহ।
কোনো প্যারা নাই।
হাসান ভাই এই ক্রিমবার রেসারটা, হ্যাঁ
জি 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 ভাইয়া, মাদিটা উঠাই দেন, মাদিটা উঠাই দেন, সমস্যা নাই। নটটা অনেক বড় সাইজ মাদির থেকে,
এই যে দেখেন, দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, অরিজিনাল যে ক্রিমবার যে রেসারটা, এটাই কিন্তু সেই রেসার। আর হাসান ভাই কিন্তু অনেক যত্ন সহকারে কিন্তু কবুতরটা কালেকশন করে আনে, আমি জানি বিশেষ করে, হ্যাঁ আমি তো আসি এই জায়গায়, কার কাছ থেকে কীভাবে আনে তাও জানি দর্শক। যাই হোক,
না দেখাই দিমুনি, সমস্যা নাই, যার কাছে আনছি দেখাই দিমুনি।
তো হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটার দাম চাইলে ভাই 3500 টাকা,
চাইলে 3500, রাখবেন কত ভাই?
দুইটা ডিম সহ ভাই 3000 টাকা ভাই।
মাত্র 3000, দুইটা ডিম সহ ক্রিমবার রেসার, বুঝেন কিন্তু একদম থাকবে
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, 3000। অনেকে অনেক দাম দিব, আমি তা দিলাম না, 3000 টাকা একদম থাকবো। ডিম বাচ্চা না করলে, ডিম বাচ্চা দুটি না করতে পারে আর বাসায় যাওয়ার সমস্যা নাই, কবুতর ফেরত দেবো, আমি টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
দর্শক মাশাআল্লাহ, একদম রিটার্ন
আর আমার কাছে ক্রিম বার অ্যাভেলেবেল থাকবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। তো একদম থাকবে 3000 ফিক্সড।
জি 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 ভাই, জি ভাইয়া।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন মিলিবার, মিলিবার মানেই কিন্তু আগুন ঝরা চোখ দেখেন, দেখতে পাচ্ছেন বাপ রে বাপ, চোখ দেখছেন নর মাদি সেম টু সেম,
ভালো করে গায়ের রংটা খেয়াল করেন, এর বাপ মা ছিল অরিজিনাল ক্রিম বার,
অরিজিনাল ক্রিমবার ছিল বাপ মা,
এর বাচ্চা একটা মিলিবার কাটবো একবার, একবার ক্রিম বার কাটবো।
তাই নাকি?
প্রুফ আছে, প্রুফ আছে, এই যে প্রুফ আছে, এই যে দেখাই দেন।
একবার মিলিবার আসে একবার ক্রিমবার, প্রুফ আছে। হ্যাঁ
এই যে মুরব্বী রেসারই পালে, ছোটবেলা থেকে রেসার পালে, শুধু স্যার বাড়িতে রেসার কবুতর এই জোড়াটা আনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ তো এই জোড়াটা আনা হয়েছে।
মাশাআল্লাহ, দেখছেন।
আর এদের বাচ্চা এই যে দেখাই দেই, ক্রিমবার বাচ্চা কাটছিল, আমি আগের বার তো দেখছিলাম এসবকার দেয় না মেন পেয়ারটা, এখন দিছে আবার।
হুম হুম
এই যে নটটা, এই যে নটটা, ওই যে নটটা বসে রয়েছে না, ওই নটটাই ক্রিমবার বাচ্চা কাটাইছে।
আচ্ছা আচ্ছা, মানে একবার ক্রিমবার আসে একবার মিলিবার আসে।
মানে বাপ মা একবার মিলিবার একবার ক্রিমবার, গুতুসি রেস্ট দেওয়া দেওয়া কবুতর বাচ্চা নেওয়া হয় তাহলে প্রত্যেকবারই ইনশাল্লাহ ক্রিমবার পাবে।
হ্যাঁ
কিন্তু ঘন ঘন নিলে দেখা যায় যে মিলিবার পাবে একবার ক্রিমবার পাবে।
যাক মাস, আচ্ছা সাইজ,
তো ভালো করে গায়ের রংটা দেখলেই হবে, নর বিশেষ করে নরের।
এই যে দেখেন সাইজ দেখছেন।
হ্যাঁ ক্রিমবার, আর ও বাপ মা ছিল অরিজিনাল ক্রিমবার।
তো হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ইনশাল্লাহ ভাই ডিম জমে গেছে ভাই মনে হয়, ডিম চেক দিয়ে নেই, তবে ডিম জমে যাবো।
অবশ্যই ডিম জমছে,
এর বাড়ির থেকে দেখলাম যে তাড়া করতেছে, ডিম পারবো, ধরে নিয়ে আইছি। এখন দামাদামি করতে পারবো না। এই পেয়ারটা ভাই একদম 2500 টাকা থাকবো ভাই।
একদম 2500।
হ্যাঁ দাম চাইলে 3500, দামাদামি না করলে 2500 টাকা থাকবে ইনশাল্লাহ, ক্রিমবার বাচ্চা পাবে।
যাক মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন কালারটা কি অস্থির একটা কালার, রিয়ার একটা কালেকশন, এটা একদম কাজ করা একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন, ওরে বাপরে বাপ, এই যে দেখেন আমি দেখাই দিই কি আছে ভাই,
নামাই দেন একটা বাচ্চা, ওই যে বললাম তো ইন্দুর আছে ঘরের মধ্যে, অনেক বড় বড় ইন্দুর আছে।
অনেক বড় বড় ইন্দুর থাকার কারণে কিন্তু ডিম নিয়ে যায়। হ্যাঁ
মাদিটা ভালো করে নামাই দেন।
বাবারে, হাসান ভাই কালারটা তো অস্থির কালার ভাই,
ভাই একেবারে দেখার মতো।
এটা একটা অস্থির হাইফ্লার একটা কবুতর, এটা মানে মাদি কবুতর, এটা হচ্ছে নর।
মাদি হাত দেওয়া জানা ভাই কাছে, এক কথায়
এই যে দেখেন সাইজ দেখছেন,
কোবরা কোবরা সাপ।
একদমই কোবরা, দেখেন কোয়ালিটি দেখছেন, অস্থির একটা কোয়ালিটি দর্শক।
জি জি জি,
আর এটা যে খুবই একটা হাইফ্লার কবুতর, তার চোখগুলো দেখলে বুঝতে পারেন। দেখেন এটা ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর, একটা বাচ্চা আছে।
এটা মূলত ব্রিড ভাই সাউথ আফ্রিকান ব্রিড আছে না, ওই ব্রিডটা বার্মিংহাম রোলারের ব্রিড, এটা রোলার পিজন আর কি বলা চলে।
আচ্ছা আচ্ছা, রোলার পিছন বলা চলে। হ্যাঁ
ওই রোলার পিজনের মধ্যে এর কালারটা খুবই আনকমন আর কি, খুব এক দুইবার।
আচ্ছা হাসান ভাই, তো এই বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
বাচ্চা সহ চাইলে ভাই 4000 টাকা ভাই,
বাচ্চা সহ চাইলে 4000,
আর দামাদামি করতে পারবো না, আগের দামে থাকবো ইনশাল্লাহ ভাই, মাত্র 3500 টাকা ভাই।
একদম 3500,
হ্যাঁ দেখার মতো এক জোড়া কবুতর, সুন্দর কবুতর, হ্যাঁ বলা চলে।
একেবারে দেখার মতো।
অন্য খামারের কাছে থাকলে 5-7 হাজার টাকা দাম দিত, তা দিলাম না, দাম মাত্র 3500 টাকা দিলাম, জান নেওয়ার মতো।
একদম পুরো হাড়ি হয়ে যেতেছে রে ভাই।
ভাই হাত দেওয়া যায় না ভাই, ফলে গুকু সাপের মতো হাত দেওয়া যায় না।
আচ্ছা তো একদম থাকবে 3000, 3500।
জি জি 3500 টাকা ভাই। আপনি 3000 বলছেন না, যান দিয়ে দিয়েছে যান।
হ্যাঁ যাক দর্শক, কোনো প্রকার দামাদামি নাই, last price fixed price only মাত্র 3000।
লাস্ট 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 কবুতর। জি
পছন্দ প্রয়োজন হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট একটা বোম্বাই একটা কবুতর, অনেক বড় সাইজের। হ্যাঁ সামনেটা হচ্ছে এটা মাদি আকাশি কালার।
দেখাবার জন্য আর কি, ডাকেন তা ডাকলো না।
আর শুধু এটা ডাক দেখানোর জন্য দিতে চাইছি। আর কবুতরটা মানে আরেক জায়গায় থাকে না, সারা পালা কবুতরগুলো ধরলে একটু ভয় পায়, ঘন্টায় 2-3 রাখলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যায়। হোক, এই বোম্বাই কবুতরটা কেমন কি দাম থাকবে হাসান ভাই?
এটা ভাই একদম 1000 টাকা থাকবে ভাই,
মাত্র 1000, সিঙ্গেল নর, 800 টাকা পিস, বুঝছেন?
800 টাকা যান। হ্যাঁ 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 দিয়ে দিছি যান।
এই হোয়াইট বোম্বাই নটটা অনলি মাত্র 800 টাকা।
জি জি জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান আলী ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশ সারা বাংলাদেশ বাস এবং এসে বলুন অনলাইন সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমাদের ফিক্সড প্রাইস অনলি মাত্র 800 টাকা একদম।
জি ভাই,
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন জার্মান বিউটিমা কবুতর, একটা সিঙ্গেল একটা কবুতর, এটার চোখ শেপ মাদি।
মাদি ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই মাদি, অনেক বড় সাইজের মাদি, তিনটা করে ডিম পারে।
অনেক বড় সাইজের একটা, তিনটা করে ডিম পারে
এটা আমার বাসায় তিনটাও ডিম পারছে।
তাই নাকি?
হ্যাঁ একটা ছোট্ট একদম জিরো, একটা আর দুইটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, এটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই মাদি, নটটা একজনটা দিয়ে দিছি, এটা আছে, এটা ইনশাল্লাহ নিতে পারবো, সুস্থ সবলই আছে, সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
কত টাকা চাচ্ছেন হাসান ভাই সিঙ্গেল মাদিটা?
দাম চাইলে 1500,
চাইলে 1500, বেচবেন কত হলে ভাই?
সিঙ্গেল 1200 টাকা দেখবো।
একদম।
জি জি জি, অনেক বড় সাইজ ভাই, আর অনেক মোটা,
সাইজও কিন্তু বিশাল সাইজের, জিরাফ গলার সাইজের, আর অনেক মোটা খাঁচাগুলো হাসান ভাই একটা ছোটো ছোটো খাঁচা, এই কারণে কিন্তু গলাটা উঁচা করে দেখা পারতেছে না বেশিরভাগ। দেখেন 18 24 24 24 হলে খুব সুন্দর হতো তাই না ভাই?
18-24 খাঁচা ভাই আমার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফিক্সড প্রাইস একদম থাকবে কি 1200 একদম।
1200 টাকা ভাই একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।